Welcome friends, corona vaccine আবিষ্কার হওয়া এবং সেটি বাজারে আসা এবং তারপর সেটি সাধারণ মানুষের ওপর প্রয়োগ করা, এই সংক্রান্ত একটি আশা জাগানো খবর আজকে সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। আমি একটু আপনাদের সাথে সেই খবরটি শেয়ার করতে চাই। চূড়ান্ত ট্রায়াল নিরাপদে, সাফল্যের পথে নয় টিকা, নেই পার্শ্ব প্রতিক্রিয়া, বাড়ছে প্রতিরোধ ক্ষমতা। সাফল্যের পথে ভ্যাকসিন। ভারত ও বিশ্বের বিভিন্ন দেশে দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ের ট্রায়াল চলছে বহু টিকার, আর তার মধ্যে প্রধান নটি ভ্যাকসিনই ইতিবাচক সাড়া দিয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত এর কোনোটিরই পার্শ্ব প্রতিক্রিয়া মেলেনি। শুধু তাই নয়, প্রতিটি ক্ষেত্রেই পূর্ণবয়স্ক শরীরে শক্তিশালী প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠেছে। আমেরিকার ফাইজার, মডার্না, ভারতের বায়োটেক, অ্যাস্ট্রাজেনেকা সিরাম, জাইডাস ক্যাডিলা আর রাশিয়া ও চীন সব ক্ষেত্রেই ভ্যাকসিনের দ্বিতীয় ও অন্তিম পরীক্ষা পর্ব চলছে। এই দুই পর্বের পরীক্ষাও সফল হলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই ভ্যাকসিনগুলিকে পূর্ণাঙ্গ শংসাপত্র দেবে এবং তারপরই সাধারণ মানুষের জন্য বাজারে আসতে শুরু করবে একে একে প্রতিষেধক। তবে এর মধ্যেই ইতিবাচক সাড়া পাওয়ায় আমেরিকার ফাইজার, মডার্না এবং ব্রিটেন তথা ভারতের অক্সফোর্ড ভ্যাকসিনের প্রথম সাপ্লাই আগামী ডিসেম্বরেই আসার সম্ভাবনা তৈরি হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা মঙ্গলবার এই নিশ্চয়তাই দিয়েছে। আর আমেরিকার ফাইজার সংস্থার চিফ এক্সিকিউটিভ অফিসারও জানিয়েছেন, আশা করছি ডিসেম্বরের শেষ সপ্তাহে জরুরি ভিত্তিতে প্রথম পর্যায়ের ব্যবহারের মতো কিছু ভ্যাকসিন আমরা আনতে পারবো। অর্থাৎ অত্যন্ত একটি ভালো খবর সামনে আসছে যে ডিসেম্বর মাসে, যেটুকু এখানে খবর অন্তত প্রকাশ পেয়েছে যে ডিসেম্বর মাসে অন্তত বাজারে ভ্যাকসিন আসতে চলেছে। এবং প্রথমেই বলে রাখি, এই খবর আজকে সাতই অক্টোবর দু হাজার কুড়ি বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। কিন্তু আমি জানি এই ভ্যাকসিনের খবরটি এখন প্রত্যেকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আমি যে কারণে এই খবরটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা সবাই আন্তরিকভাবে আশা করব দু হাজার কুড়ি সালে যে মহামারী শুরু হয়েছে তার শেষ দু হাজার কুড়িতেই হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।